নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 17ই সেপ্টেম্বর রবির রাশি পরিবর্তন। সিংহ থেকে রবি প্রবেশ করবে কন্যার, অর্থাৎ বুধের রাশিতে, আর কন্যার বিপরীত রাশি মিন, মিনে অবস্থান করছে শনি। ঘটবে শনি রবির সংযোগ। এর ফলে পাঁচটি রাশির জীবনে নানা ধরনের সমস্যা উদ্ভূত হবে। পাঁচটি রাশি পুজোর মধ্যেই বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হবে। কোন সেই পাঁচটি রাশি এবং কিভাবে তারা এর প্রতিকার করবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি রবি পরস্পর পরস্পরের শত্রু গ্রহ, একে অপরের কার্যকলাপকে নিয়ন্ত্রণ না রেখে দমন করার চেষ্টা করে। তাই শনি রবি যখনই এক রাশিতে অবস্থান করে বা সমসপ্তমে অবস্থান করে, তখন বিষ যোগ সূচিত হয়। তখন মানব জীবন নানা ধরনের সমস্যার মধ্যে পতিত হয়। আর একইভাবে রবি যখন রাশি পরিবর্তন করবে 17ই সেপ্টেম্বর রবি প্রবেশ করবে কন্যায় বুধের ঘরে। রবির দৃষ্টিতে আসবে শনি, শনির দৃষ্টিতে আসবে রবি। এর ফলে রবি শনির অশুভ বিষ যোগ তৈরি হবে আর পাঁচটি রাশি নানা ধরনের বিপদে পড়বে। আসুন আর দেরি না করে কোন সেই পাঁচটি রাশি নানা ধরনের সমস্যায় পড়তে পারে সেগুলো জানাই। প্রথম রাশিটি যে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার মালিক আপনার পিতা রবি, সেই রবি রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয় ধনস্থানে প্রবেশ করবে বটে, কিন্তু রবি আসবে শনির দৃষ্টিতে, যা আপনার কাছে সমস্যা বহুল, যা আপনার জীবনে শারীরিক সমস্যা বয়ে আনবে, পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তি বয়ে নিয়ে আসবে, আপনার মাথা গরম হয়ে যাবে, অমূলক ঝগড়াঝাটি অশান্তি তৈরি হবে, আর্থিক দিক দিয়ে টানাপোড়েন যাবে, নানা দিক দিয়ে অস্থির পরিস্থিতি তৈরি হবে। তাই মাথা ঠান্ডা করে আপনাকে প্রত্যেকটা সমস্যার মোকাবিলা করতে হবে, না হলেই নানা ধরনের বিপদ আসন্ন হতে পারে। তাই সিংহ রাশি আমি সতর্ক করলাম। দ্বিতীয় যে রাশিটিকে আমি সতর্ক করব সেই রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জীবনও অষ্টমস্থ এই রবির অবস্থান তাদের জীবনে নানা ধরনের মিথ্যা বদনাম নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে ডিলে হতে পারে বা কর্মক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতির আশঙ্কা আছে। আর্থিক দিক দিয়েও ক্ষতি হতে পারে। এই একটা মাস অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর কুম্ভ রাশিকে যে কোনো কাজ করার আগে বারবার মানসিক সমালোচনা করে তবেই এগানো কর্তব্য। আবেগপ্রবণ হয়ে কাজ করতে গেলেই সেই কাজ অসফল হতে পারে। তাই কুম্ভ রাশিকেও আমি সাবধান দিয়ে দিলাম। তৃতীয় যে রাশিটি অবশ্যই কিছুটা চাপে পড়তে পারে, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনেও আর্থিক দিক দিয়ে কিছুটা টানাপোড়ান যেতে পারে। শনি রবি এই যোগে 17ই সেপ্টেম্বর থেকে একটা মাস আপনাকে নানা ধরনের অস্থির পরিস্থিতির মুখোমুখি হতে হবে, যা সত্যি আপনার কাছে কাঙ্ক্ষিত নয়, সেই সময় আপনার জীবনে অতিবাহিত হবে। তাই ধনু রাশিকেও আমি সাবধান করলাম। তাদের জীবনও অস্থিরতা নেমে আসতে পারে, তারাও সমস্যার মুখোমুখি পড়তে পারে। তাই তাদেরকেও মাথা ঠান্ডা রেখে সমস্যার প্রতিকার খুঁজে নিতে হবে। সুতরাং সিংহ রাশি, কুম্ভ রাশি, ধনু রাশি আর চতুর্থ রাশিটি হচ্ছে স্বয়ং মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনও ঘটতে চলেছে একই সমস্যা। আপনাকেও নানাভাবে অস্থির পরিস্থিতির মধ্যে থাকতে হবে। আপনার জীবনও মিথুন রাশি নানা সমস্যার আপনি সম্মুখীন হবেন। নানাভাবে আপনাকে অস্থির পরিস্থিতির মধ্যে রাখবে এই যোগ। এই যোগের প্রভাবে আপনার জীবনে নতুনত্ব বা আর্থিক দিক দিয়ে কিছুটা চাপাচাপি আসতে পারে। সামাজিক জীবনে কিছুটা হলেও মানুষের সঙ্গে রিলেশনের ক্ষেত্রে অস্থিরতা তৈরি হতেই পারে মিথুন রাশি। আর শেষ যে রাশিটি অর্থাৎ সিংহ রাশি, কুম্ভ রাশি, ধনু রাশি আর মিথুন রাশি, এই চারটি রাশি ছাড়াও আরও একটি রাশির জীবনে শনি রবির এই সংযোগ নানা ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করবে, নানা ধরনের মানসিক, শারীরিক, আর্থিক টেনশান তৈরি করবে। সেই রাশিটির নাম অবশ্যই মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, আপনার রাশিতে শনির অবস্থান, রবি শনি বিষ যোগ, এর ফলে আপনার শারীরিক দিক দিয়ে সমস্যা আসবে। আপনাকে যথেষ্ট অপমানিত হতে হবে লোকের কাছে। যে লোক এতদিন আপনার কাছে মাথা নিচু করে থাকতো, সেই ব্যক্তি এইবার তার মাথা উঁচু করে আপনাকে নানা কটু কথা শুনিয়ে যাবে। সুতরাং এর ফলে আমি বলবো যে পাঁচটি রাশি খুব যেন সতর্ক থাকে এই 17ই সেপ্টেম্বর থেকেই, কেননা তাদের ক্ষেত্রে শনি রবি সংযোগ ঘটতে চলেছে। এবার আমি বলবো এই একটা মাস অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর পর্যন্ত এই যে রবি থাকবে শনির দৃষ্টিতে, কী প্রতিকার করা যায়? প্রথম যে প্রতিকার আমি অবশ্যই বলবো, রেগুলার সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। আর জলটা দেবেন তামার ঘটিতে। এটা নাম্বার 1 প্রতিকার। নাম্বার 2 প্রতিকার, আপনি বিশেষ করে প্রত্যহ যখনই কাজে বেরোবার আগে গুরুজনদের প্রণাম নিবেদন করুন, পিতা মাতাকে। এতে জানবেন গ্রহগত প্রভাব অনেকটাই কাটে। 3 নাম্বার, আর আপনি যেটি করতে পারেন, অবশ্যই আপনি প্রত্যহ সূর্যোদয় দেখতে পারেন, সূর্যদেবকে প্রণাম করতে পারেন এবং কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুকে সেবা করতে পারেন, তাদেরকে খাওয়াতে পারেন। এতেও আপনার অশুভ গ্রহের প্রভাব কাটবে। এছাড়াও বলবো, আপনি যে কাজটি করতে পারেন, আপনি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির জন্যে আপনি প্রত্যহ প্রত্যহ আপনি ঘরেতে ধূপ ধুনো দিতে পারেন এবং বান ডাকা যে জল হয় নদী থেকে সেই জল এনে বান জল ঘরে চতুর্দিকে ছড়াতে পারেন। এর ফলে বাস্তুগত দোষ আসবে না, শনি রবির অশুভ প্রভাব বাস্তুর মধ্যে পড়বে না। সুতরাং আজকের এই ভিডিও আমি 5টি রাশিকে খুব সতর্ক করলাম, 17ই সেপ্টেম্বর থেকে তাদের জীবনে নানা সমস্যা আসতে চলেছে, তারা যেন এখন থেকে প্রস্তুতি নিয়েই নেয়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করুন। নমস্কার।